Hi friend, welcome back to my channel Mamata Jashu. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমি খুব ভালো আছি। আমি তোমাদেরকে বলেছিলাম যে পঁচিশ ফুট কালী ঠাকুরের ফটো তোমাদের কাছে আমি শেয়ার করব। এই দেখো পঁচিশ ফুট কালী ঠাকুর আমার মামার বাড়ি রাধামণিতে। তো ওইখানে গিয়েছিলাম পঁচিশ ফুট কালী ঠাকুরের মেলা দেখতে, পুজো দেখতে। এই দেখো ঠাকুর দেখালাম তোমাদের সবাইকে। তারপর এই যে কালী পুজোতে অনেক মোমবাতি এবং ফটকা, যে যেরকম পারে জিনিস কেনাকাটা করে। তো আমরাও চলে গেলাম দোকানে কেনাকাটা করার জন্য। তো ভিডিওটা তোমাদেরকে শেয়ার করব বলে করা হয়নি, তো যাই হোক রেখে দিয়েছিলাম করব বলে। একটু লেট হয়ে গেল ভিডিওটা দিতে, এডিট করার টাইম পাইনি, লাইভ লাইভ করেই মাথা খারাপ হয়ে যাচ্ছে, তাই এডিট করার এক সময় পাইনি। যাই হোক দেখতে থাকো। এই যে আমরা দোকানে এসেছি, তো তোমাদেরকে সবাইকে দেখাচ্ছি। এই দেখো দোকানের ভেতরে আমার মেয়ে, আমরা দাঁড়িয়ে আছি, আমার হাজব্যান্ড ওখানে পেমেন্ট করছে। এই দেখো পুরো ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করছি, কেমন লাগছে বলো। তারপর ওখানে কেনাকাটার পর মিষ্টি কিনে বোনের বাড়ি গেলাম, সেখানকার একটু একটু ভিডিও তোমাদের কাছে শেয়ার করছি। এই দেখো কত রকমের মিষ্টি সাজানো হয়ে আছে। তো এখান থেকে মিষ্টি কিনে নিলাম। বোনের বাড়ি যাব দেখা করতে বোনের সাথে। যদি তো বন্ধুরা তোমাদের সবার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। কেমন লাগছে সবার ভিডিওটা কমেন্টে কেউ জানাতে ভুলবেন না সবাই। তারপর দেখো কত রকমের কেক সাজানো হয়ে আছে, তো সেটাও তোমাদের কাছে শেয়ার করলাম। তারপর এই দেখো আমি মামা বাড়ি যাচ্ছি রাধামণি, তো বাসে বসে আছি সেখানে, তো সেটা তোমাদের কাছে একটু শেয়ার করলাম। বাসে বসে বসে বোর হয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম একটু ছোট্ট করে ভিডিও বানিয়ে নিই। তো এই দেখো এটা হচ্ছে চণ্ডীপুর। তো চণ্ডীপুরে ওখানে স্ট্যান্ডের একটু ভিডিও বানালাম তোমাদের সবাইকে দেখাবো বলে। ওই দেখো বড় মন্দির দেখা যাচ্ছে ওখানে। এই বাসটা একটুখানির জন্য দাঁড়িয়েছিল এখানে, তো ভাবলাম এখানকার ছোট্ট একটু দৃশ্য তোমাদের কাছে তুলে ধরি। এই দেখো কত মানুষজন দাঁড়িয়ে আছে। সত্যি যখন কাজ মানুষজন কাজে যায় কতটা কষ্ট হয়, বাসে লাইন দিয়ে ভিড় করে ওঠার সময় যে কতটা কষ্টকর ব্যাপার সেটা দেখে বুঝতে পারছো সবাই। দেখো সবাই দাঁড়িয়ে আছে। তারপরে যে চলে এলাম রাধামণিতে নেমে, এই যে এখানে ঠাকুর ঠাকুর হয়েছে, দেখো কত সুন্দর প্যান্ডেলটা বানিয়েছে, অসাধারণ লাগছে। আমার তো দারুণ লাগছে সত্যি, আমার আমার তো খুব আনন্দ হচ্ছে দেখে। তোমরাও সবাই দেখো এত সুন্দর বানিয়েছে প্যান্ডেলটা, তো অসাধারণ, লাইটিংগুলোও এত সুন্দর দিয়েছে, বলা যাবে না, একদম দারুণ বানিয়েছে।
তারপর দেখো ভেতরে যাচ্ছে, এই যে দেখো কত সুন্দর লাগছে। তারপরে এই দেখো মায়ের প্রতিমা তো আরও দারুণ লাগছে, মানে এত সুন্দর করে বানিয়েছে, মানে দেখেই মন ভরে যাবে একদম। তা পুরোটা আমি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, সবাই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা এই জায়গাটার নাম হয়তো সবাই শুনেছো, তমলুক শহরে রাধামণি কাপড় মার্কেট। তো এইটার নাম সবাই আশা করে শুনেছো। এই দেখো মেলা বসেছে, বাচ্চাদের নাগরদোলা। তো এখানে আমার মাসির ছেলে ভাই এসেছিলো, তো ও ওই নাগরদোলায় বসেছে। তো সেখানকার একটু দৃশ্য তোমাদের কাছে তুলে ধরলাম। এই দেখো আমার মেয়ে যে ট্রেনে বসেছে, ছোটো বাচ্চাদের ট্রেন, টয় ট্রেনে এই দেখো চেপেছে, আমার মেয়ে বসে আছে। বারবার শুধু বলছে নামবে, বলছে এটা একটু চড়া হয়ে গেছে আর চড়বে না, এটাতে নেমে আবার অন্যটায় যাবে। এই যে দেখো বসে আছে আমার মেয়ে। তারপর ওখান থেকে নেমে আমরা যাচ্ছি টোটো ধরবো বলে। যাই হোক একটু এগিয়ে যাচ্ছি, তার সঙ্গে একটু মেলাও দেখা হয়ে গেল। তারপর টোটো ধরে মামার বাড়িতে যাব। তো এই দেখো কত রকমের কানের দুল, গলার হার, স্টেশনারি দোকান, সেটাও তোমাদের কাছে শেয়ার করছি। মেলা বসেছে, সেটাও তোমরা সবাই দেখো। মেলাগুলো কার কার মেলা দেখতে কার কার ভালো লাগে অবশ্যই কেউ কমেন্ট, সবাই কমেন্টে জানাবেন কার কার মেলা দেখতে ভালো লাগে। এই দেখো আমি, আমার মেয়ে আর আমার মাসির ছেলে ভাই, আমরা তিনজন এসেছিলাম। বায়না করছিল মেলা দেখতে যাবে বলে, তো চলে এলাম আমরা। আমার মেয়ে একটু ভান করে তোমাদের হাই করে দিল, দেখো। তারপরে দেখো কত সুন্দর ফোয়ারা হয়েছে। তারপর এটা আমাদের বাড়ির কাছে কালী পুজোতে এই যে ডিজে বক্স আসে আর লাইটিং। তো এই এইটা তোমাদের কাছে শেয়ার করি, এটা কার কার ভালো লাগে সবাই কমেন্টে অবশ্যই জানাবেন। আমার তো দারুণ লাগছিল, আমার তো খুব পছন্দের, সত্যি কথা বলতে আমি খুব পছন্দ করি এসব জিনিস, আমার তো দারুণ লাগছিলো।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
তারপরে এই দেখো ঠাকুরের প্যান্ডেলটা তোমাদের কাছে শেয়ার করি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন বন্ধু।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।